ত্রিপুরার কলেজগুলিতে বর্তমানে শিক্ষকের ঘাটতি প্রকট আকার ধারণ করেছে। রাজ্য বিধানসভায় উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন এক প্রশ্নের জবাবে জানান, রাজ্যের বিভিন্ন কলেজে বর্তমানে মোট 747 জন শিক্ষকের অভাব রয়েছে। বর্তমানে কলেজগুলোতেও ছয় জন অধ্যাপক, 257 জন সহযোগী অধ্যাপক, 309 জন সহকারী অধ্যাপক, 732 জন অতিথি শিক্ষক, 85 জন প্রভাষক এবং 176 জন স্নাতকোত্তর শিক্ষক পাঠদান করছেন। যুবরাজনগরের সিপিআইএম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথের উত্থাপিত তারকা চিহ্নিত প্রশ্নের জবাবে এই তথ্য দেন মন্ত্রী। আলোচনার সময় একাধিক বিধায়ক কলেজ পর্যায়ে শিক্ষকের ঘাটতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং তা ছাত্রছাত্রীদের পড়াশোনায় কিভাবে প্রভাব ফেলছে সে বিষয়ে প্রশ্ন তোলেন। তবে মন্ত্রী কিশোর বর্মন জানান, কলেজগুলির শিক্ষাদানে বড় ধরনের সমস্যা হচ্ছে না। তিনি আশ্বাস দেন, খুব শীঘ্রই সরকার শিক্ষক নিয়োগের উদ্যোগ নেবে, যাতে ছাত্রছাত্রীদের পড়াশোনায় কোনো বিঘ্ন না ঘটে। মন্ত্রীর এই বক্তব্যে শিক্ষাক্ষেত্রে আশার সঞ্চার হলেও বাস্তবে নিয়োগ প্রক্রিয়া কবে শুরু হবে তা নিয়ে শিক্ষা মহলে কৌতূহল বাড়ছে।
ইউজিসির গাইডলাইন অনুসারে ছাত্র এবং শিক্ষকের 60:1 অনুপাতে 1208 জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন। কিন্তু উক্ত কলেজগুলিতে বর্তমান 461 জন নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা, সহযোগী অধ্যাপক অধ্যাপিকা 196 জন এবং সরকারি অধ্যাপক অধ্যাপিকা 265 জন রয়েছে। সেদিকে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখে নিয়মিত ক্লাসে যাতে ব্যাঘাত না হয়, সেজন্য ইউজিসির সম্পূর্ণ গাইডলাইন অনুসারে রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে অতিরিক্ত 654 জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা এবং 160 জন পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হয়েছে।
এই দুর্গোৎসবে আপনার সাজে আনুন সোনার ঝলক, শুধুই মীনা গহনালয়ে। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে আকর্ষণীয় 30% ছাড়। আর পুরনো সোনার বদলে নতুন গহনা নেওয়ার অসাধারণ সুযোগ। তাহলে আর অপেক্ষা কেন? চলে আসুন শান্তিপাড়ার মীনা গহনালয়ে। অফার চলবে 15ই সেপ্টেম্বর 2025 থেকে 29শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। মীনা গহনালয়, আপনার উৎসবের সোনালী গন্তব্য।